নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ঘটনাবহুল দিন শনিবারে, আজকে ছুটির বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে বাংলার রাজনীতিতে সত্যি এক ঘটনাবহুল দিন। শনিবারের কি দেখলাম, বার বেলায় মুখ্যমন্ত্রী সোজা পৌঁছে গেলেন যেখানে ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা যেখানে আন্দোলন করছেন, যেখানে বিক্ষোভ করছেন, সোজাসুজি স্বাস্থ্য ভবনের সামনে। এবং তারপর 6টার সময় ছাত্ররা পাল্টা তার সঙ্গে মুখ্যমন্ত্রীর যাওয়ার পর ছাত্ররা নিজেরাই বৈঠকে বসতে চাইলেন এবং তারা চলে এলেন কালীঘাটে, এবং সেখানে দাঁড়িয়েও টানা পড়েন সেই লাইভ আর রেকর্ডিং। তো এখানে চলুন আমরা আজকে দেখি এই যে মুখ্যমন্ত্রী আজকে কেন গেলেন। শুধুমাত্র কি উনি আজকে বললেন দিদি বা মানবিকতার খাতিরে, না এর মধ্যে কৌশল থাকে পাল্টা। এই যে ডাক্তারেরা, জুনিয়র ডাক্তারেরা কেন গেলেন, সেখানেও বা কতটা কৌশল। দেখুন, যেটা হয়েছে এটা বোঝা যাচ্ছে যে 1.5 দিন আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন নবান্নে যে তিনি আর ডাক্তারদের সঙ্গে কোনো বৈঠক করবেন না, বৈঠকটা করবে হচ্ছে মুখ্য সচিব বা অন্যরা বলে দিয়েছিলেন সেখানে দাঁড়িয়ে যে তিনি 3 দিন অপেক্ষা করেছিলেন, ডাক্তাররা কেউ আসেনি, তাই তিনি আর করবেন না। কিন্তু তার 1.5 দিনের মধ্যেই মুখ্যমন্ত্রীকে ওখানে যেতে হলো। কারণ এই যে ডাক্তারদের আন্দোলন, সেটা শুধুমাত্র কিছু জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনটাকে লিড করছে, কিন্তু তার পাশে আর রাজ্যের কোটি কোটি মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এই আন্দোলন শুধুমাত্র কয়েকজন ডাক্তারের আন্দোলন নয়, সেখানে একটা গণ আন্দোলনের চেহারা দিয়েছে। তাই মুখ্যমন্ত্রী আজকে যাওয়ার পেছনে শুধুমাত্র যেমন একটা মানবিক দিক আছে, উনি যেটা বলছেন দিদি হিসাবে এসেছি, কিন্তু তার থেকেও অনেক বেশি আছে তার কৌশলগত দিক। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী যেটা বারবার করে চাইছিলেন যে ডাক্তারেরা তারা যাতে এই বিক্ষোভ বা অবস্থান যেটা করছেন তারা সেটা তুলে নেন। সেখানে উনি আজকে অনেক বেশি যেটা খেলেছেন মানবিকতার কার্ড, যেটা সরকার অমানবিক, এই জায়গাটাই যেখানে বারবার করে উঠে আসছে, যার জন্য আজকে আন্দোলন আগুনের মতো ছড়িয়ে পড়ছে কলকাতা থেকে জেলা, সেই জায়গাটা উনি একটা মানবিকতার ফেস নিয়ে গিয়েছিলেন। সেখানে বললাম, সেখানে উনি বলেছেন আমি মুখ্যমন্ত্রী নয়, আমি দিদি হিসাবে তোমাদের কাছে এসেছি, এটাই উনি আর কি বলতে চাইলেন। সেখানে ডাক্তারদের উনি বললেন যে তোমরা এইটা কর্মবিরতিটা তুলে নাও। সেখানে একই সঙ্গে উনি যেমন দিদি হিসাবে বললেন, পাশাপাশি উনি বললেন যে আমি তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না, আদালতে 17 তারিখ আছে, তিনি সে কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। এবং যেটা বলেছেন যে উনি ব্যবস্থা নেবেন, কথা দিচ্ছেন কিন্তু কবে নেবেন বা সেরকম নয়, উনি ব্যবস্থা নেবেন এবং দাবি করেছেন উনি কিছু জানতেন না। আবারও সেই যেটা হচ্ছে আগের যেই দুর্নীতিগুলো উনি বলেছিলেন, এখানে উনি আবারও সেই করে বলেছেন জানতেন না এবং তার উপর আস্থা বা বিশ্বাস রাখার কথা বলেছেন। আমরা এখানেই কতগুলো জায়গায় দেখি মুখ্যমন্ত্রী প্রশাসনের প্রধান, তো উনি যখন যেখানে যান তার মানে সেখানে যাওয়া মানে, এবং তিনি নিজেই বলছেন এটাই হয়তো ওনার আর কি শেষ প্রয়াস বলা যেতে পারে, শেষ চেষ্টা। তো শেষ চেষ্টা মুখ্যমন্ত্রী নিজে আজকে ওখানে চলে গেলেন, তার মানে বলা যাচ্ছে যে সরকারি তরফে ডেসপারেশন কতটা, যে কোনো উপায় সরকার চাইছে এই জট থেকে বেরিয়ে আসতে, সেখানে সেই ডেসপারেশন থেকেই মুখ্যমন্ত্রী গেছেন। এবার মুখ্যমন্ত্রী ধরুন এটা যদি কোনো বিডিও যেতেন, কোনো এসডিও যেতেন বা কোনো ডিএম যেতেন, তারা যদি গোলমালটা না মেটাতে পারতেন তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা জবাব দিতেন, যারা জবাব দেন। কিন্তু এক্ষেত্রে আমরা মুখ্যমন্ত্রী যখন শেষ পর্যন্ত যান সেখান থেকে তার জবাব নয়, সেখানে সমাধান দরকার। মুখ্যমন্ত্রীর কারো কাছে তো কেউ জবাব আর কি তলব করবে না, মুখ্যমন্ত্রী যেটা দেবেন তিনি সমাধান দেবেন। সেখানে মুখ্যমন্ত্রী আগের দিন হাত তুলে নিয়েছিলেন, আবার উনি গেলেন, তারপর মুখ্যমন্ত্রী যদি কোনো সমাধান দিতে না পারে তাহলে আলটিমেট কি হবে? তাহলে প্রশাসন বা এদের মনোবল কোন জায়গায় যাবে, সেদের মনোবলে ধাক্কা খাবে। এবং তারপর মুখ্যমন্ত্রীর যদি বললাম যে কৌশল থাকে, কারণ এতদিন ধরে এই আন্দোলনকে প্রথমে ওই গান্ধী মূর্তির যেখানে তৃণমূল ছাত্র পরিষদের সভা হচ্ছিল সেখান থেকে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে যদি না এরা ওঠে তাহলে ব্যবস্থা নেওয়া যায়, এদের কেরিয়ার চলে যেতে পারে, পাসপোর্ট যদি এখানে ব্যবস্থা নেয়। তো পরের দিন যে একটা প্রচ্ছন্ন হুমকির সুর ছিল, তো পরের দিন উনি হেক্স স্যান্ডেলে লিখে বলেছেন না, তিনি কোনো হুমকি দিতে চাননি। তারপর আদালত বলার পরও আর কি আদালত কিন্তু বলেছে যে এরপরে যদি 5টার মধ্যে যদি না যায় ব্যবস্থা নিতে পারে, যদি পরের দিন আদালতের 10 তারিখ চন্দ্রচূড় সেটা বলেছিলেন। তো তারপরেও কর্মবিরতি কিন্তু চলছে, মুখ্যমন্ত্রী কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারছেন না, না নিছক যে ব্যবস্থা নিতে পারছেন না যে শুধুমাত্র মানবিক কারণে নয়, তার পেছনেও এই আন্দোলনটা এখন গণ আন্দোলনের চেহারা নিয়েছে। সিনিয়র ডাক্তাররা বলেছেন জুনিয়র ডাক্তারদের যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে তারা সবাই মিলে পদত্যাগ করবেন, তারাও গণছুটি নেবেন। ফলে সরকারের ওপর মারাত্মক চাপ আছে।
যেই চাপের দিকে তাকিয়েই মুখ্যমন্ত্রী আজকে কিন্তু সেখানে ছুটে যেতে বাধ্য হয়েছেন এবং সেখানে তিনি গেছেন, তার ডিজি গেছেন, নানা অফিসারেরা গেছেন এবং সেখানে গিয়ে তিনি যে হিউম্যান ফেসটা রেখেছেন বা যেটা জনগণের কাছে বলতে চাইছেন যে আগের 3 ঘন্টা তিনি 3 দিন তিনি বসেছিলেন, তিনি নিজে ছুটে গেছেন, কারণ আদালতে 27 তারিখ মামলা উঠছে, সেটা বারবার করেই রাজ্য সরকার নিশ্চয়ই তুলবে, কারণ মুখ্যমন্ত্রী বারবার করে 17 তারিখের কথাটা বলছেন যে কতটা মুখ্যমন্ত্রী কতটা মানবিকভাবে তাদের কাছে যেতে চাইছে। এবার সেই যদি সেটা কৌশল নাম্বার 1 হয়, তো দ্বিতীয় কৌশল জুনিয়র ডাক্তাররাও কিন্তু মুখ্যমন্ত্রী বাড়িতে গেলেন এবং সেখানে গিয়েও তারা কিন্তু মূল যেটা বললেন, তারা চিঠিতে দিয়েছেন যে স্বচ্ছতার সঙ্গে মিটিংটা করতে হবে। তারা এবার আর আগের দিন নবান্নে যে বৈঠক ভেস্তে যায় সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিংয়ের জন্য, এবার কিন্তু তারা আর কোনো লাইভ স্ট্রিমিংয়ের কথা বলেননি। এবার তারা গিয়েছেন, কিন্তু আমরা কি দেখলাম, মুখ্যমন্ত্রী আগের দিন যখন একতরফা ছবি দিয়েছিলেন তিনি বসে আছেন, সামনের চেয়ারগুলো ফাঁকা, এবারও মুখ্যমন্ত্রীর জায়গা থেকে আর কি ভিডিও রিলিজ করা হলো, মুখ্যমন্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে আছেন, সিপি হোড়া পেছনে ডিজি আছেন, চিফ সেক্রেটারি আছেন, হোম সেক্রেটারি আছেন। কিন্তু পাশাপাশি আজকে যখন লাইভ হচ্ছিল চ্যানেলগুলোতে, সেখানে কিন্তু দেখা গেল এই মুষলধারে বৃষ্টি পড়ছে 1.5 ঘন্টা ধরে, সেই ডাক্তারেরাও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, এই ছেলেগুলো, অর্থাৎ তারাও কিন্তু অপেক্ষা করছে এবং তাদের বিশেষ কোনো দাবি নেই। তারা বলছে যে ভিডিও রেকর্ডিংটা করতে দেওয়া দরকার, কারণ একটা তো সরকার তরফে করবে, তাহলে যদি সরকার তরফেই করে তাহলে ডাক্তারেরা কেন করবে না? এটা তো খুব সহজ প্রশ্ন।
আমরা এখন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। আমাদেরকে সিনিয়র অফিসিয়ালসরা আসেন প্রথমে কথা বলতে। আমরা তাদেরকে জানাই যে আমরা স্বচ্ছতার দাবিতেই এসেছি। চিফ সেক্রেটারি স্যার আসেন, আমরা জানাই যে স্বচ্ছতার দাবিতে আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি। ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি, তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয়। আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে। ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম। আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি, দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয়, সেই কথাটা আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি। ওনারা আবারও একই কথা, ওনারা দফায় দফায় আলোচনা করে জানান যে সেটাও সম্ভব নয়।
এরকম একটা জায়গায় গিয়ে আমরা ওনাদের কাছে খুব স্পষ্টত প্রশ্ন করে নাই যে ঠিক কী কারণে আমাদের ভিডিওগ্রাফারকে অ্যালাউ করা যাবে না, আমরা যেখানে এখানে দাঁড়িয়ে আছি এবং কন্টিনিউয়াস আমাদের ভিডিও তোলা হচ্ছে, তাতে ওনারা জানান যে এটা একটা সিকিউরিটি জোন, তার জন্য তোলা হচ্ছে। আমরা সে কথাও মেনে নিই, মেনে নিয়ে তাদেরকে জানাই যে তাহলে তাদের যে ভিডিও ওনারা তুলবেন বলছেন, সেই ভিডিওর সমস্ত ভিডিওগ্রাফি প্রসেসের সাথে আমাদের যাতে একজন প্রতিনিধি থাকে, যাতে কোনো রকম কোনো টেকনিক্যাল সমস্যা হলে সে যাতে ব্যাপারটা দেখতে পারে এবং তারপর পুরো মিটিংয়ের শেষে যেন পুরো ভিডিওটি আমাদেরকে হ্যান্ড ওভার করা হয়। আমরা এর কারণ খুবই মানে ওনাদেরকে নম্রভাবে এটা জানাই যে এর কারণ আমাদের প্রতি মুখ্যমন্ত্রীর অবিশ্বাসের কোনো ব্যাপার নেই বা সাধারণ মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো অবিশ্বাসের ব্যাপার নেই। এটা আমাদের প্রতি আমাদের যে ডক্টরি মাস, যারা ডাক্তারি জনতা, যারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আছে, তাদের কাছে জবাব দেওয়ার জন্য যে আমরা কি কথা বলেছি, এই উত্তরটি অত্যন্ত প্রয়োজন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা দেখছি যে এখনও আমরা অপেক্ষা করছি।
যদি সরকার তরফে video recording হয় এবং সেটা মুখ্যমন্ত্রীর কথা মতো মুখ্যমন্ত্রী পরবর্তীকালে বেরিয়ে এলেন বাড়ি থেকে, বেরিয়ে এসে উনি বললেন যে এটা আদালতের সঙ্গে কথা বলে তারা দেবে। তো আদালতের সঙ্গে যদি কথা বলেই দিতে হয় তাহলে এই ছেলেগুলো যদি ভিডিও করতো সেটাও পরবর্তীকালে আদালত তাদের কাছে থাকতো, আদালতের সঙ্গে কথা বলেও তারা রিলিজ করতো। বিষয়টা হচ্ছে স্বচ্ছতা, যেটা আজকে সরকারের সব থেকে বড় আঘাত পেয়েছে, সব থেকে বড় সরকার ধাক্কা খেয়েছে। এই স্বচ্ছতার প্রশ্নেই সরকার ধাক্কা খেয়েছে। মুখ্যমন্ত্রী যদি স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে সবার সামনে বলতে পারেন লাইভের কথা, আমি ব্যবস্থা নেব, তাহলে এখানে অসুবিধা কোথায়? রাজ্যের মানুষ কেন জানবে না যে সন্দীপ ঘোষ কি দুর্নীতি করেছে, তারপর তাকে স্বাস্থ্য দপ্তর কেন রেখে দিয়েছিল? স্বাস্থ্য ভবন রাজ্যের মানুষ কেন জানবে না যে আজকে অভয়ার মৃত্যুর পর পুলিশের ভূমিকা কি ছিল, কেন 14 তারিখ রাত্রে হামলা হয়েছিল, কেন 12 তারিখ ওটা ভেঙে দেওয়া হয়েছিল, কেন 14 তারিখ 14ই আগস্ট যারা হামলা চালিয়েছিল তাদের আজ পর্যন্ত শাস্তি হয়নি? কেন রাজ্যের মানুষ চাইবে না যে সন্দীপ ঘোষকে পরের দিন কেন ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষ করে দেওয়া হলো? কেন জানবে না যে এখনো পর্যন্ত যে তাকে কেন শুধুমাত্র সাসপেন্ড করে রেখে দেওয়া হয়েছে? প্রশ্ন তো অনেক। সেখানে দাঁড়িয়ে বিনীত গোয়েলকে কেন এখনো পর্যন্ত পদত্যাগ করানো হয়নি, সেই প্রশ্নের তো উত্তর দিতে হবে। সেই প্রশ্ন নিয়েই তো ছেলেগুলো গিয়েছিল এবং সত্যিই তাই, আমি আবারও বললাম সেটা স্বচ্ছতার সঙ্গে। তো সরকার যদি স্বচ্ছতাটা রাখতে পারে, যেই সরকারের বিরুদ্ধে আজকে প্রধান বিষয়টাই দাঁড়াচ্ছে অস্বচ্ছতা, যে পুলিশি তদন্ত নিয়ে সেটা রাজ্যের মানুষের মধ্যে একটা প্রশ্ন দেখা দিয়েছে যে অস্বচ্ছভাবে এই তদন্ত চলছে, ফলে সরকারের সামনে কিন্তু সেই অস্বচ্ছতাটাই ঘাড়ে চেপে বসছে। ফলে সরকারের তরফেও কিন্তু সেটা জায়গা ছিল যে প্রমাণ করা যে না দেখো আমরা অস্বচ্ছ নই, আমরাও যথেষ্ট ট্রান্সপারেন্ট। সেখানে দাঁড়িয়ে কোথায় অসুবিধা? কারণ আমরা দেখেছিলাম সিবিআই আদালতে বলছে যে তাদের যে ভিডিওটা দেওয়া হয়েছে, মনে রাখবেন সেটা হচ্ছে 9 তারিখের ভিডিও, যেদিন অভয়াকে ধর্ষণ এবং খুন করা হয়। সেখানে দাঁড়িয়ে বলা হলো তাদের যে ভিডিও দেওয়া হয়েছে সেটা মাত্র 27 মিনিটের এবং তার মধ্যে প্রযুক্তিগত সমস্যা আছে বা টেকনিক্যাল গ্লিচ আছে। অর্থাৎ 1.5 থেকে 2 ঘন্টার ভিডিও আর কি করা হলো সেখানে এলাকার, মাত্র 27 মিনিটের ভিডিও তাদের দেওয়া হয়েছে, তাও টেকনিক্যাল গ্লিচ সহ। তো সেখানে যে প্রশাসনে প্রতিটা জায়গায় যেখানে স্বচ্ছতার অভাব বড় বড় করে দেখা যাচ্ছে, সেখানে এটা তো আর কি প্রশাসনের সামনে সুযোগ ছিল যে ঠিক আছে যাও তাহলে তোমরা রেকর্ডিং করো, কিন্তু সেই জায়গাটা হলো নয়। অর্থাৎ যে কৌশলটা সকালবেলা ছিল কিন্তু পাল্টা কৌশলে কি সেটা নস্যাৎ হয়ে গেল। মুখ্যমন্ত্রী তো নিজে গেলেন, এবার যদি তার থেকে কোনো সমাধান সূত্র বেরিয়ে না আসে তারপর কি? তারপর কি আবার আদালতের দিকে 17 তারিখ তাকিয়ে থাকা? আদালত কি বলবে? আদালত কি বলতে পারে? আদালত বলতে পারে ব্যবস্থা নাও, কড়া ব্যবস্থা নাও, তাহলে তো সরকারকে নিতে হবে। এই যেমন কলকাতা পুলিশ দেখলাম গতকাল মধ্যরাতে আবার দিয়েছে যে শ্যামবাজার চত্বর এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। তো 144 ধারা জারি করা হয়েছে, আর একটা আর কি ভাঙা যাবে না, বড় কোনো র্যালি করা যাবে না, এটা কলকাতা পুলিশ দিয়েছে। তো র্যালি করলে কি হবে? গ্রেপ্তার করা হবে? সব থেকে তো বড় প্রশ্ন সেটাই, সেটা কিন্তু কিছু নেই তার নির্দেশ বা বিজ্ঞপ্তিতে। কারণ আমি এটা বলছি, কলকাতা পুলিশ যখন এই নোটিশ দিচ্ছে বা বিজ্ঞপ্তি দিচ্ছে, তখন লালবাজারের সামনেই ফিয়ার্স লেনে সিপিএম তারা আর কি ধর্নায় বসে আছে, ওখানে তো এমনি 144 ধারা জারি আছে। তাহলে যেখানে 144 ধারা জারি আছে সেখানে তখন ধর্ণা নিচ্ছে, তার ফলে অন্য জায়গায় 144 ধারা মানতে হবে, তার মানেটা কি? বারবার করে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, সেটা মানা হচ্ছে না, তাহলে পুলিশের প্রতি মানুষের আস্থা কোথায় যাবে? সেই জন্যই বলছি পুলিশ বা প্রশাসনের বিরুদ্ধে প্রধান যেটা ছিল সেটা হচ্ছে স্বচ্ছতার অভাব। সেই স্বচ্ছতার অভাবটা কিন্তু কাটানো যেত এই ডাক্তারদের যদি লাইভ যদি না হয় অন্তত video recording করা যেত। video recording যদি সরকার করতে পারে, তাই এই ছেলেরা করতে পারবে না কেন? আলটিমেট যে প্রশ্নটা ছিল সেই 9 তারিখ থেকেই সে এন্টায়ার স্বচ্ছতার অভাব, সরকারকে কিছু হাইড করতে চায়, সরকারকে কিছু গোপন করতে চায়, আজকে সারাদিনেও কিন্তু সেই প্রশ্নের কোনো আর কি সমাধান হলো না। এক জায়গায় কিন্তু সেই প্রশ্নটাই আটকে থাকলো যে সরকার একদিকে মুখে বলছে তারা অভয়ার বিচার চায়, কিন্তু 21 জন আইনজীবী কপিল সিবালের নেতৃত্বে লড়ছেন, তারা একদিকে বলছে যে তারা অভয়ার বিচার চায়, কিন্তু আদালতে প্রশ্ন উঠছে পোস্টমর্টম নিয়ে, আদালতে প্রশ্ন উঠছে অটোপসি নিয়ে, আদালতে প্রশ্ন হচ্ছে ক্রাইম সিনের পরিবর্তন নিয়ে। মুখ্যমন্ত্রী বলছেন তিনি সমস্ত জিনিস আর কি তার কাছে তিনি ব্যবস্থা নেবেন এবং তার উপর ভরসা রাখতে। কিন্তু ওই যে আবার বললাম যে কোনো একটা জায়গায় আস্থাটাই হয়তো টলে যাচ্ছে দিনকে দিন। দেখার যে এটা কীভাবে মেরামতি করতে পারেন সেখানে দাঁড়িয়ে, কারণ আমরা সবাই চাই যে এই যে স্টেলমেট অবস্থা তার থেকে সবাই বেরিয়ে আসুক, কিন্তু সেটা কবে, কিভাবে, সত্যিই কি কোনো পথ দেখা যাচ্ছে? আপনারাও নজর রাখুন, আমরা নজর রাখছি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।